আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পর আরো দুই ডাক্তার কি এবার CBI জালে উঠতে চলেছেন? গত চল্লিশ দিন ধরে যাদের নিয়ে আমি চিৎকার করে যাচ্ছিলাম, এবার তাদেরকেই হয়তো গারদে পুরতে চলেছে CBI, এমনটাই আমাদের কাছে খবর। বড় খবর যেটা আমরা চিৎকার করে যাচ্ছিলাম, এবার সেই সমস্ত থ্রেট কালচারে অভিযুক্ত ডাক্তারদের, যারা ওই দিন অকুস্থলে নয়ই আগস্ট সকালে আরজি করে হাজির হয়ে গেল। কেন হাজির হয়ে গেল এটা জানতে তাদেরকে জেরা করা হচ্ছে এবং হয়তো হয়তো তাদেরকে গ্রেপ্তার করা হতেও পারে। অন্যদিকে আবার যা যা ঘটনা ঘটছে তাতে এটা বোঝা যাচ্ছে যে CBI মনে হয় এবার সুপ্রিম কোর্টের ধাতানি খেয়ে এই তদন্তকে একটু জোর কদমে চালানোর চেষ্টা করছে। টালা থানার ওসির পর এবার টালা থানার এএসআই কেও জেরা করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জেরা করা হচ্ছে, তলব করা হয়েছে। আর কি কি হলো? কংগ্রেসের সভাপতি চেঞ্জ হয়ে গেল, এখন আর অধীর রঞ্জন চৌধুরী বাংলায় পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি নন। কে হলেন? কাকে বার্তা দিল কংগ্রেসের হাই কমান্ড? সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন যখন করতে বসেছি তখন একটা ভালো খবর দিই আপনাদের। গতকাল রাতেই the news বাংলার যে ইউটিউব চ্যানেল, তার সাবস্ক্রাইবার ইতিমধ্যেই আট লাখ ছাড়িয়ে গেছে এবং আশা করছি খুব কম দিনের মধ্যে আমরা এক মিলিয়ন মানে দশ লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে যাব। যদিও আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় খবর রাখেন তারা জানেন সাবস্ক্রাইবারটা কোনো ব্যাপার নয়, কত মানুষ দেখছেন, তাদের ভিউয়ার্স কত হলো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং এক্ষেত্রে যাদের কৃতিত্ব সবচেয়ে বেশি, আমার অফিসের যারা আমাকে সাহায্য করেন তাদের কৃতিত্ব তো আছেই, কিন্তু সবচেয়ে বেশি কৃতিত্ব যারা এই ভিডিও, এই প্রতিবেদন দেখছেন এবং নিঃস্বার্থভাবে আমাদের প্রতিবেদন শেয়ার করছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার একেবারে মন থেকে আপনাদের প্রত্যেককে ভালোবাসা জানাচ্ছি। অনেকে এই ঘটনার, আমার জীবনের বিভিন্ন ঘটনার আগে থেকে আমার প্রতিবেদন শেয়ার করছেন, তাদেরকে ভালোবাসা। এবং এখন যারা আমাদের প্রতিবেদন দেখছেন এবং শেয়ার করছেন, সাধারণ মানুষকে জানাচ্ছেন, তাদেরকে স্যালুট জানাই। আপনাদের জন্যই the use the news বাংলার এই যে পরিবার, এটা এতটা বেড়েছে, ধন্যবাদ জানাই আপনাদের। আগামী দিনেও আশা করি এইভাবেই বিভিন্ন সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে পারবো, কারণ আপনারা জানেন আমরা খবর নিয়ে কখনো ছেলে খেলা করি না। তথ্য প্রমাণ যা কিছু আসে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অনেক খবর আসে, অনেকে অনেক কথা লেখেন, আমার খবরটা করলেন না, তাদের প্রত্যেককে বলি, হাত জড়ো করে বলছি আপনাদের প্রত্যেককে, আমরা খুব একটা খবর করতে পারি না, লোকবল কম, ছোট পাড়া অফিস, লোকজনও খুব কম, তিন চারজন চালাই আমরা, ফলে সব খবর করতে পারি না আমরা, আমরা তো টিভি চ্যানেল নই। ফলে আপনারা যারা ব্যক্তিগত সমস্যার কথা আমাদেরকে লেখেন, বলেন, মেসেজ পাঠান বা ইমেল করেন, তাদের সব খবর করতে পারি না, সত্যি আমাদের দুঃখিত। কারণ আমি জানি মানুষের প্রবলেম তার নিজস্ব প্রবলেম, প্রত্যেকটাই সমস্যা, এবং অনেকেই এই তৃণমূল কর্তৃক অত্যাচারিত হয়েছেন, সেটাও আমরা জানি।
কিন্তু একটা কথা বলুন, যে সমষ্টিগত সমস্যাগুলো আমরা তুলে ধরি সেগুলো আসল না যদি একজন করে ব্যক্তিগত মানুষের সমস্যা তুলে ধরতে চাই? প্রত্যেকের সমস্যা আছে। দু হাজার একুশের বিধানসভা ভোটের পর আপনারা জানেন কত বিরোধী দলের নেতা কর্মী এখনো ঘর ছাড়া আছেন, তাদের ঘর বাড়ি নষ্ট করে দেওয়া হয়েছে। প্রত্যেকের যন্ত্রণা তাদের নিজস্ব যন্ত্রণা। প্রত্যেকের খবর কি আমরা করতে পেরেছি? পারিনি। আমরা চেষ্টা করি যেটুকু খবর করতে পারি সমষ্টিগতভাবে, যাতে সেটা আপনাদের সমস্যা না হয়ে ওঠে সেজন্য চেষ্টা করি। আরজিকরের সমস্যা কোনো একটি পরিবারের সমস্যা নয়, এই পরিবারের জায়গায় আপনার পরিবারের মেয়েও থাকতে পারত। শুধু আরজিকর নয়, আরজিকর বিচার চাই যারা বলছেন তারাও যেমন ঠিক, আমরা তেমনি শুধু আরজিকর নয়, আমরা যাতে কামদুনির মতন ঘটনা না ঘটে, গ্রামের ওই মেয়েটির মতন ভয়ঙ্কর পরিস্থিতি এই রাজ্যের কোনো মেয়ের যেন না ঘটে, আমরা হাঁসখালির মতন ঘটনা যেন না ঘটে, গ্রাম বাংলার ওই যে মেয়েটি তৃণমূল নেতার ছেলের জন্মদিনের পার্টিতে গেল, অত্যাচারিত হয়ে এলো, মারা যাবার পর রাতারাতি তার দেহ পুড়িয়ে দিল, এই ঘটনা যাতে না ঘটে সেজন্য এই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আবার সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের প্রতিবেদন শুরু করি। কট্টরপন্থী অধীর চৌধুরীকে সরিয়ে এবার কংগ্রেসের হাইকমান্ড সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি করলেন কাকে? প্রদেশ কংগ্রেস সভাপতি করলেন তুলনামূলকভাবে অধীর চৌধুরীর চেয়ে নরম মনোভাবাপন্ন শুভঙ্কর সরকারকে। এবং অনেকেই বলছেন, রাজনৈতিক বিশেষজ্ঞরা, বিরোধী দলের নেতারা বলছেন যে এই শুভঙ্কর সরকারকে কংগ্রেসের সভাপতি করা মানে তৃণমূলকে একটা বার্তা দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা বার্তা দেওয়া, এ দেখুন আপনার বিরুদ্ধে সবচেয়ে বেশি সমালোচনা যিনি করছিলেন সেই অধীর চৌধুরীকে আমরা সরিয়ে দিলাম, আমরা তুলনামূলকভাবে নরম মনোভাবাপন্ন শুভঙ্কর সরকারকে আমরা প্রদেশ কংগ্রেস সভাপতি করলাম। ফলে একটা বার্তা যাচ্ছে আমাদের মতে যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা আসছে তাতে তৃণমূলের সঙ্গে তৃণমূলের হাত ধরার চেষ্টা করছে প্রদেশ কংগ্রেস, এটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। ওই ইন্ডি জোট, সেই ফর্মুলায় এগোচ্ছেন রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। তাই রাহুল গান্ধীর যিনি প্রিয় পাত্র সেই শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেসের সভাপতি করা হলো। এটা আমাদের মত, কংগ্রেসের এটা একেবারেই মত নয়। কংগ্রেসের যিনি মুখপাত্র সৌম্য আইচ রায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এসব একদম ভুল রটনা, কোন রকমই তৃণমূল বা সিপিএম কে বার্তা দেওয়া হচ্ছে না। আমাদের যেমন এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই ছিল, কেন্দ্রে যেমন বিজেপির বিরুদ্ধে লড়াই ছিল, সেই লড়াইটা থাকবে, এর অন্যথা হবে না। এখন আমাদের নজর থাকবে যে আমাদের আশঙ্কা সত্যি হয় নাকি কংগ্রেস এখন যেটা বলছে, সৌম্য আইচ রায় এখন যেটা বলছেন সেটা সত্যি হয়। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আপনারা জেনে যাবেন যে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতি কেন করা হলো। আপাতত এই যুক্তির লড়াই মুলতবি থাক। আরজিকর কাণ্ডে ফিরে আসে। আজকে আবার ডেকে পাঠানো হয়েছে থ্রেট কালচারের দুই অভিযুক্ত বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে। সেই সঙ্গে ডেকে পাঠানো হয়েছে টালা থানার এই এএসআই চিন্ময় গোস্বামীকে, যিনি লিখিত নির্দেশ দিয়েছিলেন আরজিকরের ফরেন্সিক টিমকে যে সন্ধ্যের পরেও পোস্টমর্টেম করতে হবে। কার নির্দেশে চিন্ময় বিশ্বাস এমন নির্দেশ দিলেন এবং সেটাও আরজিকরের কর্তৃপক্ষকে বাদ দিয়ে একেবারে সরাসরি এই ফরেন্সিকের টিমকে সেটা নিয়ে তদন্ত শুরু করছে CBI. আমাদের ভালো লাগছে যে চল্লিশ দিন ধরে যেগুলো নিয়ে চিৎকার করে গেলাম, CBI সেদিকে নজর পড়েছে। এমন নয় যে আমরা সব জানি, আমরা বিশেষজ্ঞ হয়ে গেছি, আমরা পুলিশের চেয়েও বেশি জানি বা CBI চেয়ে বেশি জানি, এমন একদম নয়। আমরা একেবারে সাধারণ মানুষ, এইসব ব্যাপারে তদন্তের ব্যাপারে কিচ্ছু জানি না। কিন্তু আমাদের যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই যে রাজ্য সরকার ছ তারিখের ডেট দিয়ে পেনে লেখা ডেট এবং মেমো নাম্বার দিয়ে যে নোটিশটা বার করেছিল, আমি আপনাদের সামনে ফাঁস করে দিয়েছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর থেকে এই নোটিশ বার করা হয়েছিল। সেই নোটিশ, সেই অর্ডারে কি ছিল? সেই অর্ডারে নয়ই আগস্ট ভোর সাড়ে পাঁচটায় এই সমস্ত ডাক্তারদের ডেকে পাঠানো হয়েছিল আরজি করে। সেখান থেকে তারা নাকি এসএসকেএম এ স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ করবেন ভোর সাড়ে পাঁচটায়। আজ অব্দি সেই কুচকাওয়াজের ভিডিও বা একটা ছবিও আমার হাতে এসে পৌঁছায়নি। ডাক্তাররা কুচকাওয়াজ করেননি, কিন্তু আরজি করে সাড়ে নটা থেকে দশটার মধ্যে সেমিনার রুমে সবাই মিলে পৌঁছে গেলেন। এবং এই থ্রেট কালচারের অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছে, স্বাস্থ্য দপ্তর তাদের সাফাই দেওয়ার চেষ্টা করলো। এই যে তিনটে নাম, তিনটে পাতা আমরা পেলাম, এই তিনটে পাতায় তাদেরই নাম। প্রথম নাম doctor Sourik Roy, North Bengal Medical College, তিনি আসবেন আরজি করে, সেখান থেকে এসএসকেএম কুচকাওয়াজ করে যাবেন। এর আগেও এরকম কুচকাওয়াজের ঘটনা শোনা গেছে, সেটা এসএসকেএম থেকে হয়েছে, কারণ এসএসকেএমটা হচ্ছে রেড রোডের কাছে। ডাক্তাররা প্রতিনিধি পাঠাতেন এসএসকেএম থেকে, তারা রেড রোডে যেত। কোনোদিন আজ অব্দি আরজি কর থেকে কোনো কুচকাওয়াজের অনুষ্ঠান হয়নি এবং এই ন তারিখেও সাড়ে পাঁচটায় হয়নি। শুধুমাত্র এই থ্রেট কালচারে যারা জড়িত আছে তাদের অ্যালিবাই তৈরির জন্য রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এই অর্ডারটা ইস্যু করেছিল। আমরা দাবি করেছিলাম এই অর্ডার যারা ইস্যু করেছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা উচিত এবং যাদের নাম এই তালিকায় আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে জেরা করা উচিত। আপাতত মনে হচ্ছে এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস এদের দিকে নজর পড়েছে। কালকে রাত একটা দেড়টা অব্দি এদিকে জেরা করা হয়েছে। আজকেও এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে ডেকে জেরা করা হচ্ছে এবং আমার ব্যক্তিগত মত, এরা মনে হয় এবার গ্রেপ্তার হয়ে যাবে। Sandip Ghosh এর পর আরো দুই ডাক্তার, ডক্টর অভিক দে এবং ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস যদি গ্রেপ্তার হয়ে যান, তাহলে এই ডাক্তারি যে প্রফেশন, সেই প্রফেশন থেকেই মানুষের বিশ্বাস উঠে যাবে। যেমন বেশ কিছু প্রফেশন থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, পুলিশ, পুলিশের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, সাংবাদিক, সাংবাদিকদের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, বুদ্ধিজীবী কেউ বিশ্বাস করে না। অ্যাকচুয়ালি পুলিশ, সাংবাদিক, বুদ্ধিজীবী এরা এখন এই বাংলায় গালাগাল হয়ে গেছে। ডাক্তার শব্দটাও কি সেই দিকেই এগোচ্ছে? যদি অধ্যক্ষ Sandip Ghosh এর পর ডক্টর অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস গ্রেপ্তার হয়ে যান আরজি করের এই নির্যাতিতার মার্ডার কেসে, তাহলে অন্তত সেদিকেই হাওয়া গড়াবে। ভাবতে পারছেন?
ঘটনার দিন, যেদিন ঘটনা ঘটলো তারপর দিন সকাল নটা থেকে দশটার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং এসএসকেএম থেকে ডক্টর অভিক দে পৌঁছে গেলেন আরজিকর থেকে, আরজিকর হাসপাতালে। শুধু বর্ধমান থেকে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে সৌরিক রয়, এদের সবারই নাকি ওই দিন কুচকাওয়াজে আসার কথা ছিল। নর্থ বেঙ্গল, বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, সব মাতব্বররা হাজির হয়ে গেলেন আরজি করে। CBI কবে এদেরকে ডেকে জেরা করবে? এদিকে গ্রেপ্তার করা উচিত। অকুস্থলে তারা কি করছিল? যদিও CBI তদন্তে যেটা উঠে আসছে যে আদৌ সেমিনার রুমে মার্ডার হয়নি, কোথাও একটা মার্ডারটা হয়েছিল, সেই মার্ডারটা সাজানো হয়। সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, তাকে ডেকে পাঠানো হয়। তার এই যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটাকে কাজে লাগানো হয় যাতে তাকে ফাঁসানো যায় এবং এই মার্ডারটাকে একটা অত্যাচার এবং নির্যাতনের রূপ দেওয়া যায়, এমনটাই CBI রিপোর্টে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। সমস্যা হচ্ছে এই ডাক্তার মেয়েটি, নির্যাতিতা মেয়েটি কি এমন জেনে ফেলেছিল, কোন থ্রেট কালচার সে জেনে ফেলেছিল, নাকি টাকা দিয়ে ভর্তির দুর্নীতি জেনে ফেলেছিল? পরবর্তীকালে আমরা জানতে পারছি এই হাসপাতালে নিম্নমানের ওষুধ ব্যবহার করা হতো, অর্থাৎ সরকারি টাকায় যে ওষুধ কেনার কথা, যে ওষুধ আসার কথা, সেগুলো বাইরে চলে যেত কোনো বেসরকারি হাসপাতালে, এবং এই সরকারি হাসপাতালে কম দামের বাজে ওষুধ ব্যবহার করা হতো, যে ওষুধগুলোর কোনো গুণমান ছিল না, এবং সেটাই জানতে পেরেছিলেন এই নির্যাতিতা ডাক্তারটি, এবং যার জন্য এই থ্রেট কালচারের লোকজন তাকে মেরে ফেললো, প্রমাণ লোপাটের চেষ্টা করলো। কিন্তু গোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন কেন এই প্রমাণ লোপাটের চেষ্টা করলো সেটাই সবচেয়ে বোঝার আছে। যারা আবার বলছেন এই টালা থানার ওসি একেবারে নিরপরাধ, সে তো কোনো পুলিশের নির্দেশ অনুযায়ী কাজ করেছে, একেবারে সঠিক, সে কোনো উচ্চ পদস্থ কর্তার নির্দেশ অনুযায়ী কাজ করেছে, কিন্তু একেবারে যে নিরপরাধ সেটা বলা যাচ্ছে না। কারণ এই ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং ডক্টর অভিক দে যারা এই থ্রেট কালচারে জড়িত আছেন, যারা ওই দিন হাসপাতালে পৌঁছে গেলেন, এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলও তিনিও এদের সবাইকে ওই সেমিনার রুমে ঢুকতে দিলেন, সেমিনার রুমের উল্টো দিকে ডাক্তারদের চেম্বার ভাঙতে দিলেন, অর্থাৎ টালা থানার ওসি প্রমাণ লোপাট করতে দিলেন। এবং তার চেয়েও বড় কথা, যেটুকু খবরে উঠে এসছে, এই Sandip Ghosh থেকে টেন্ডারের যাবতীয় রিপোর্ট পৌঁছে যেত টালা থানার ওসির কাছে। কেন? টালা থানার ওসির সঙ্গে আরজি করের বিভিন্ন বিষয়ের টেন্ডারের কি সম্পর্ক ছিল? সন্দীপ ঘোষের মেসেজ ইতিমধ্যেই CBI উদ্ধার করেছে, সেই মেসেজ গেছিল, টেন্ডারের মেসেজ গেছিল এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের কাছে। ফলে একেবারেই তিনি যে নিরপরাধ, শুধুমাত্র কর্তাদের নির্দেশই কাজ করেছেন, এটা এখন আর বাংলার মানুষ বলতে পারছে না। কিন্তু ওই কার নির্দেশে কাজ করেছেন? যেখানে প্রাক্তন সিপি বিনীত গোয়েল সকাল থেকে দাঁড়িয়ে রইলেন আরজিকরের হাসপাতালের মধ্যে, সেখানে কার নির্দেশ দেবার সাহস ছিল? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করছেন এসকর্ট করে মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে, আমি বিনীত গোয়েলকে ফোনে মৃতদেহ পোড়াবার ব্যবস্থা করেছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন কে সাতটাতে এই মৃতদেহ পুড়িয়ে দেবার ব্যবস্থা করলো? মুখ্যমন্ত্রী বলছেন আমি তো ছিলাম ফোনে বিনীত গোয়েলের সঙ্গে। সব ব্যাপারটাই বাংলার মানুষের কাছে পরিষ্কার। কিন্তু ওই যে বললাম, মানুষ কি পরিষ্কার হলো সেটা তো বড় কথা নয়, আইনের চোখে প্রমাণ করতে হবে CBI কে। তাই CBI এর এবার বড় কাজ, এবং আমার মনে হচ্ছে তারা এবার উঠে পড়ে লেগেছে। আগামী শুনানির ডেট ডেট আছে সামনেই, সেদিনকে তো আবার একটা রিপোর্ট দিতে হবে। আমার মনে হচ্ছে সেই রিপোর্টের আগেই কিন্তু বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে গ্রেপ্তার হলেও হয়ে যেতে পারেন। আরো দুটো ডাক্তারদের উইকেট পড়তে চলেছে। কিন্তু এই যে স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত কর্তারা তাদের অ্যালিবাই জোগাড় করার চেষ্টা করলেন যে ন তারিখ সকালবেলায় ভোর সাড়ে পাঁচটায় তারা আরজিকর থেকে এসএসকেএম কুচকাওয়াজ করবেন, এই স্বাস্থ্যকর্তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে CBI, এদেরকে ডেকে কবে জেরা করা হবে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, শুনছেন, তথ্য প্রমাণ যুক্তি আমি আপনাদের সামনে একেবারে খোলসা করে দিচ্ছি। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।